এই পিয়ালি সোরেন,
যারা দিচ্ছ আকাশ বাগদি আর এগুলো হয়েছে কিনা বলুন।
আমানতুল্লাহ,
আকাশ হলো আমানতুল্লাহ হয়ে গেছে।
সৈয়দ মিলন আহমেদ, শেখ আরহান।
মিলন আহমেদ, শেখ আরহান।
ঠিক আছে, ঠিক আছে।
এই
সৈয়দ মিজান আহমেদ পেয়েছে? শেখ
কারণ আমাদের সিস্টেমে একটু গন্ডগোল হয়ে যাবে তাছাড়া।
এরপর রেডি থাকবে
পরপর পরপর আসুন,
না না
সংবর্ধিত করবেন। এটা আমাদের পুরস্কার নয়, এটা আমাদের সহযোগিতা। আপনার
বিবেক বাদ্যকর,
রাখো মাধব হয়েছে।
বিবেক বাদ্যকর।
যে অনুষ্ঠানটা হয় আমরা খুব খুশি এবং খুব মানে ইয়ে এদের জন্য যে কিছু দেওয়া হয় পুজোর সময়, এবং দাদা তো যা বলার বলেই দিয়েছেন হ্যাঁ মঞ্চ থেকে, সেটাই আমি রিপিট করতে চাই যে স্পেশাল চাইল্ডদের জন্য আর কি এটাই আর কি খুব ভালো লাগলো।
মহেশপুর,
এরা হাসলো, এরা পুজোর সময় ঠাকুরও দেখতে যাবে এবং খুব এনজয় করবে
মহেশপুরে যাদের নাম আছে আপনারা সামনে এগিয়ে আসুন।
এবং এটা হোক, এটাও আমি চাই।
কি নাম আপনার?
পূর্ণিমা।
মহেশপুর।
সক্ষম যে বাচ্চাদের হাতে পুজো প্রাককালে আহ, সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া হলো কেকেসির পক্ষ থেকে, কি বলবেন?
দেখুন, এই বাচ্চারা যারা বিশেষভাবে সক্ষম, তাদেরও আমাদের পৃথিবীতে বেঁচে থাকার অধিকার আছে। আমাদের কয়লা খাদান শ্রমিক ইউনিয়ন এবং আমাদের কোঅপারেটিভ, ঝাঁঝরা কোঅপারেটিভ প্রতি বছর যুগ্মভাবে এরকম একটা অনুষ্ঠান করে থাকেন, যেখানে আমরা এদের হাতে কিছু উপহার তুলে দিয়ে এদের মুখের ক্ষণিকের হাসি আমরা উপভোগ করি এবং এদেরকে আশীর্বাদ করি যে তোমরা বিশেষভাবে অক্ষম হতে পারো, কিন্তু মানসিকভাবে অক্ষম হবে না।
কারণ এই সুন্দর পৃথিবীতে তোমাদের মনের জোরে তোমরা এগিয়ে চলো, আমরা তোমাদের সঙ্গে আছি। আজকে প্রতিবারের ন্যায় আমরাও এবারে এদের হাতে কিছু উপহার দ্রব্যাদি, জামা কাপড় এসব তুলে দেওয়া হবে।
প্রতি বছর ব্যবস্থা করে দেওয়া হয়।
এবছরও হবে, এবছরও হবে। এবছরও এদের নিয়ে দুটো বাস মণ্ডপে মণ্ডপে ঘুরবে এবং সেখানে মণ্ডপের প্রত্যেকটা মণ্ডপে আমার বলা থাকে তারা ওদিকে স্পেশাল রিসেপশন দেয়, ভিড় এড়িয়ে ঠাকুর দেখবার সুযোগ করে দেয় এবং ফেরার পর তাদেরকে আমাদের এমএলএ অফিসের নিচে তাদেরকে বিরিয়ানি, আইসক্রিম এসব তাদের খাওয়ানো হয়। ওই দিনটা ওদের সঙ্গে আমরা কাটাই।